গত ১ ডিসেম্বর পাবনার ঈশ্বরদীতে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। সদ্য জন্ম নেওয়া ৮টি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরের পানিতে ডুবিয়ে মেরে ফেলেছেন এক নারী। মর্মান্তিক এই ঘটনায় বর্তমানে জেলে আছেন সরকারি কর্মকর্তার স্ত্রী। কিন্তু প্রশ্ন হলো, নিষ্ঠুরতার শাস্তি কি তিনি পাবেন? আইন কি বলছে? ২০১৯ সালে the cruelty to animal act বাতিল করে বিগত সরকার। এই আইনটি ১৯২০ সালে তৈরি করা হয়েছিল। নতুন আইনের নাম দেওয়া হয় প্রাণী কল্যাণ আইন। এতে শাস্তি ও জরিমানার পরিমাণও বাড়ানো হয়। নতুন প্রাণী কল্যাণ আইনে প্রাণীদের নিধন বা অপসারণ করা যাবে না বলে বিধান রাখা হয়েছে। তবে কোনো প্রাণীকে হত্যা, আহত ও নির্যাতন করা হলে এই আইনে কেবল প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক বা ভেটেরিনারি সার্জনকে মামলা করার ক্ষমতা দেওয়া হয়েছে। বেওয়ারিশ প্রাণী হত্যায় কর্তৃপক্ষ ঘটনাস্থল ঘুরে দেখে প্রাথমিক তদন্ত শেষে লিখিত অভিযোগ দিবেন। লিখিত অভিযোগ পেলেই আদালত মামলা নেবে। এর বাইরে যদি কারো পোষা প্রাণী মারা যায়, তবে মালিক হিসেবে তিনি সরাসরি মামলা করতে পারেন। কিন্তু বেওয়ারিশ প্রাণীদের ক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তরকে রাষ্ট্রের পক্ষে বাদী হয়ে মামলা করতে হয়। এগুলো দীর্ঘমেয়াদী এবং আমলাতান্ত্রিক জটিলতাপূর্ণ কাজ বিধায় অনেকেই প্রাণী হত্যা বা নির্যাতনের পর এর ন্যায় বিচার পেতে আগ্রহ দেখান না। তবে প্রাণীর প্রতি নিষ্ঠুরতা এবারই প্রথম নয়। প্রতিনিয়তই দেশের নানা প্রান্তে এমন নৃশংস ঘটনা ঘটছে। সব ঘটনার তথ্য গণমাধ্যমে আসছেও না। তবে গত বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন স্থানে কুকুর, বিড়াল, কবুতর সহ বিভিন্ন পশু পাখি সহিংস আক্রমণের শিকার হচ্ছে। এই সংখ্যা কমছে তো নাই, বরং বাড়ছে। আইনে কঠোর শাস্তির বিধান না থাকার কারণে প্রাণীর প্রতি সহিংসতা কমছে না বলে মনে করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সাকিব মাহবুব।
বলা যায় না, কারণ আইন তো আছে। আইনে আপনাকে মালিকবিহীন প্রাণীকে হত্যা করাটা নিষেধ করেছে আমাদের খুব রিসেন্ট সময়ের 2019 সালের আইন, কিন্তু আপনার একটা রেস্ট্রিকশনটা দিয়ে দিয়েছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরকে বাদী হয়ে সেই মামলাটা করতে হবে। তো সেটা আসলে প্র্যাকটিক্যাল না। একটা গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট কখন সেই মামলাটা করবে, তার কাছে প্রমাণাদি কীভাবে পৌঁছাবে, তার কাছে আসলে গিয়ে অভিযোগটা কিভাবে করা যাবে, এরকম আমার জানা মতে এখন পর্যন্ত প্রাণী সম্পদ অধিদপ্তর কখনো কোনো মামলা করে নাই প্রাণী কল্যাণ আইনে। আমার জানা মতে তো কোনো উদাহরণ নাই যেখানে পশু হত্যা, পশুর প্রতি নিষ্ঠুরতার জন্য কখনো কোনো শাস্তি হয়েছে কারো।
বাংলাদেশে প্রাণী নির্যাতনের ঘটনা এখন চোখে পড়ার মতো। সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রতিদিনই কোনো না কোনো প্রাণী নির্যাতনের খবর দেখা যায়। কিছু মানুষের অতিরিক্ত রাগ ও হিতাহিত জ্ঞান না থাকায় এসব ঘটনা ঘটছে। অনেকে আবার প্রাণীকে আঘাত করা বা হত্যার মাধ্যমে পৈশাচিক আনন্দ পায়। কেউ কেউ প্রাণী নির্যাতনের ঘটনা ভিডিও করে রাখে। প্রাণী অধিকার নিয়ে কাজ করা অ্যাক্টিভিস্টরা বলছেন, জীবের প্রতি দরদ তৈরি করতে শিশুকাল থেকে পারিবারিক ও নৈতিক শিক্ষা দেওয়া জরুরি।
আমরা যদি দেখি অনেক আছে যারা আন্ডার এজ, যারা 18 বছরের নিচে, তাদেরকে কিন্তু আমরা কনফাইনও করতে পারছি না জাস্ট সামান্য একটা পেনাল্টি কিছু কিছু ক্ষেত্রে হয়, কিছু কিছু ক্ষেত্রে হয়ও না, ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের দরকার প্রপার সাইকিয়াট্রিক রিহ্যাবিলিটেশন। আইনটা আছে, আইনটাকে আরও কঠোরভাবে আপনারা সবাই এটাকে এক্সারসাইজ করেন, রুলস অ্যান্ড রেগুলেশনসগুলি এক্সারসাইজ করেন, I believe আস্তে আস্তে এটা কমে আসবে।
এই যে আপনি নির্যাতন করে যে বিকারহীনভাবে নির্যাতন করে যাচ্ছেন, কিন্তু তার চিৎকার, তার বাঁচার আর্তনাদ আপনাকে কোনোভাবেই সংবেদী করছে না, এটা কিন্তু খুব ভয়ঙ্কর। আপনি একজন ভয়ঙ্কর মানুষ হিসেবে গড়ে উঠছেন। এখন এই আপনিটাকে একজন শিশু হতে পারে, তাহলে তাকে কে দেখবে? একজন প্যারেন্ট যদি এরকম কোনো আচরণ দেখেন যে একটা শিশু কোনো একটা বিড়ালকে নিয়ে টর্চার করছে, প্যারেন্ট কিন্তু তখন অ্যাওয়ার হয়ে যেতে হবে যে আমার বাচ্চাটার মধ্যে কিন্তু ক্রুয়েলটির যে সিমটমগুলো দেখা যাচ্ছে, ভবিষ্যতে সে এই সংবেদনশীলতা হারাবে, ভবিষ্যতে বড় বড় কোনো ঘটনা তাকে তার মনে মায়া জাগাবে না।
আইনজ্ঞরা বলছেন, আইন থাকলেও এর প্রয়োগ দুর্বল। আইন সংশোধন, কঠোর প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা বাড়ানোর উপর জোর দিতে হবে।
আমার মনে হয় সংশোধনীটা যেটা হতে পারে, এক খুব সহজ একটা সংশোধনী হতে পারে যে বাংলাদেশের যে কোনো অপরাধ যে কেউ গিয়ে থানায় গিয়ে মামলা করতে পারে বা আদালতে গিয়ে মামলা করতে পারে। কেন আপনি কুকুরের প্রতি নৃশংসতা দেখলেন সেটা গিয়ে মামলা করতে পারবেন না? অবশ্যই আপনার সেই অধিকারটা থাকা উচিত। সো এখানে যেই রেস্ট্রিকশনটা দিয়েছে যে লিখিত অধিদপ্তরের লিখিত অভিযোগ ব্যতীত মামলা গ্রহণ হবে না, সেই ধারাটাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে।